আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এখন আছি চুনারুঘাট মাধবপুর 4 আসনের মাননীয় সংসদ ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের নির্বাচিত হওয়ার প্রথম সংস্কার কাজ, পুরাতন খোয়াই বা মরা নদীর সংস্কারের যে কাজটি করেছিলেন, বর্তমানে ওখানে আছে। আমি ওয়াকওয়ে ধরে হাঁটতেছি। এই যে মরা খোয়াইয়ের টলটলে পানি। কয়েকদিন আগে এখানে উনি স্পিডবোট চালিয়ে মরা খোয়াই নদীতে প্রাণের সঞ্চার করিয়েছেন। এই সেই জায়গা। এবং ঈদের দিন বিকালেও এখানে প্রচুর লোকের জনসমায়েত ছিল। এই যেটা হচ্ছে মরা খোয়াই, টলটলে পানি। এক সময় সেই মরা খোয়াই ছিল আবর্জনার স্তূপ, মানে বছরের পর বছর জমে থাকা আবর্জনার স্তূপে পরিণত হয়েছিল মরা খোয়াই, মানে মরা খোয়াই বিলীন হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। সেই মরা খোয়াইয়ে ব্যারিস্টার সুমন ভাই প্রাণের সঞ্চার ঘটিয়েছেন। তাই বর্তমানে আছি হচ্ছে মরা খোয়াইয়ের পাড়ে। এই যে আমি ওয়াকওয়ে ধরে হাঁটতেছি। এটার পুরোপুরি কাজ শেষ হওয়ার পরে ঢাকার হাতির ঝিলের মতো রূপ ধারণ করবে বলে আশা করা যাচ্ছে। এই যে ওই দিকে হচ্ছে একটা ওয়াকওয়ে, আর ওই পাশে হচ্ছে একটা ওয়াকওয়ে। কয়েকদিন আগে বা 2 দিন আগেও আমাদের সিলেট বিভাগে প্রচুর বৃষ্টিপাত ছিল। বৃষ্টিপাত হওয়ার দরুন এই যে ওয়াকওয়েটা একটু ভেঙে গেছে, ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবে। আর টলটলে পানি, সে মরা খোয়াইয়ে একজন মানুষ নামাই যেখানে মুশকিল ছিল, সেখানে ব্যারিস্টার সুমন ভাই স্পিড বোট চালিয়েছেন। একজন মানুষ চাইলে যে অনেক কিছু পরিবর্তন করতে পারেন, সদিচ্ছা থাকলে এলাকার উন্নয়ন করতে পারেন, ব্যারিস্টার সুমন ভাই তা দেখিয়ে দিয়েছেন। এই যে আমি আছি মরা খোয়াইয়ের পাড়ে, সেই ঐতিহ্যবাহী পুরাতন খোয়াই, যা নিয়ে পুরো সারা বাংলাদেশ তোলপাড় হয়ে গিয়েছিল। ব্যারিস্টার সুমন ভাই নির্বাচনের পরে কিন্তু সেই মরা খোয়াইয়ের কাজ সংস্কার শুরু করেছিলেন। আর এটা হচ্ছে সেই মরা খোয়াই বা পুরাতন খোয়াই বলেন, এটা বর্তমানে টলটলে পানি। এই যে ওয়াকওয়ে ধরে মানুষ হাঁটতেছে। এক সময় এদিকে আসাই মুশকিল ছিল, বর্তমানে মানুষ হাঁটাহাঁটি করছে বা দেখার জন্য আসছে মরা খোয়াইয়ের কী অবস্থা। তো চাইলে যে পরিবর্তন করা যায়, চাইলে যে কোনো কিছু পরিবর্তন করা যায়, ব্যারিস্টার সুমন ভাই তা প্রমাণ করে দিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।